নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আবার চলে আসলাম। আর টুডে হচ্ছে ডে 2। আর last time when we ready this solid, যখন আমরা হচ্ছে এই মাটিগুলো রেডি করতেছিলাম,
এখন হচ্ছে আমরা এটার মধ্যে লাগাবো। তবে আমরা আজকে এটার মধ্যে কচু গাছ লাগাবো। আমরা এই যে কচুর লতিগুলো এভাবে টুকরা টুকরা করে কেটে নিয়েছি, আমরা এখন এটার মধ্যে বসাবো। তুমি কি পারবে প্রজ্ঞা
কি
এটা লাগাতে?
I will try.
তো আমরা এখন কচুরলতিগুলো এভাবে এভাবে ওভাবে না মা, ওয়েট করো, এভাবে এখন বসাবো। বসে তারপরে দেখবো। গত বছর আমরা কচুর মুখী থেকে কচুর গাছ করেছিলাম। গ্লাভস পরে নাও, তবে গ্লাভস পরে নাও, পোকা আছে। এবছর আমরা এই যে কচুর লতি কিনেছি, আশা করছি হবে। তো আমরা এখন এভাবে লাগিয়ে অপেক্ষা করব। আর একটু ডিপ করে করতে হবে, ওয়েট করো, আমি করে দিচ্ছি। আমরা এইভাবে দিয়ে রেখেছি লাগিয়ে, আরেকটা পটে ওইভাবে লাগাবো। দুইটার মধ্যে কচু গাছ মানে কচুর লতি লাগাবো। দেখি এবার কচু হয় কিনা। কচুর লতিগুলো নিচে এভাবে এতটুকু রেখে কেটেছি। এখন এ পর্যন্ত সবগুলো এভাবে আমি এভাবে ডুবিয়ে দিয়ে দিয়ে লাগিয়েছি। এখান থেকে যদি শিকড় বের হয়, তারপর কুশি বের হবে। তো এভাবে লাগিয়ে রেখে দেব। পরবর্তীতে কেমন হয় আপনাদের দেখাবো। এখান থেকে যদি গাছগুলো বেঁচে থাকে এবং চারা ওঠে, তারপর সেপারেট করব। এখন এভাবে রেখে দেবো এক সপ্তাহ। আশা করছি এক সপ্তাহ পরে এখান থেকে কোনো ভালো ফিডব্যাক পাবো। এই যে আমাদের বুড়ি জল গাছে দেওয়ার জন্য <laughs> জল নিয়ে আসছে।
জল আমরা এটা হচ্ছে কচু গাছে দিব।
তো আমরা জল দিয়ে দিয়েছি, এখন এইভাবে রেখে দিব এবং অপেক্ষা করব এখান থেকে কোনো কচুর গাছ আসে কিনা।
এরপরে আমরা আরও কি কি গাছ লাগাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আর আমাদের এই যে ছোট ছোট গার্ডেনিংয়ের ভিডিও এবং অন্যান্য যে ভিডিওগুলো আমরা দিই, তো আপনারা যদি আপনাদের কাছে এটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।